ছাদ বাগানের এবারের আসর। এখানে প্রায় ষাট থেকে পঁয়ষট্টিখানি টব রয়েছে। এর মধ্যে কয়েকটি মাটির, বেশিরভাগ প্লাস্টিকের। আর টবগুলিতে জায়গা করে নিয়েছে এই দুখানি টবে ডালিয়া, যাদের সবে ফুল এসেছে। চারটি টবে রয়েছে পিটুনিয়া। একটি পিটুনিয়া লাল রং নিয়ে সবে ফুটতে শুরু করেছে। আর এই বেশিরভাগই রক্তগাঁদার। এদিকে রয়েছে দেশি গাঁদা, একটি হলুদ বাদে বাকি সবগুলি কমলা রঙের। এদিকেও রয়েছে এই রক্ত গাঁদাগুলি আর দেশি গাঁদাগুলি। গাঁদাগুলির চারা বাড়িতেই তৈরি। অক্টোবর মাসের পুজোর পর থেকেই এদের প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়ে গিয়েছিল। পারিবারিক পরিচর্যায় আজ কি সুন্দরভাবে এরা নিজেদের ফুটিয়ে তুলেছে, আর আমরা মুগ্ধ নয়নে তাদের চেয়ে দেখছি। এদিকে রয়েছে পাঁচিলের ঘেরা টবের মধ্যে চন্দ্রমল্লিকার নানা রঙের বাহার। এই গাছগুলি দুই থেকে তিন বছরের পুরনো, তাই তাদের ফুলের সংখ্যা বেশি। সারা বছর পরিচর্যার মাধ্যমে তাদের কিন্তু বাঁচিয়ে রাখতে হয়েছিল, তাই তো আজকে তারা নিজেদের এত সুন্দরভাবে বিকশিত করেছে। রয়েছে হলুদ রঙের চন্দ্রমল্লিকার বাহার। কি সুন্দর থোকায় থোকায় চন্দ্রমল্লিকারা হালকা হাওয়ায় নিজেদের দুলিয়ে নিচ্ছে।
এখানে রয়েছে একটি খুব বড় আকারের রক্তগাঁদার গাছ। এই গাছটি বেশ পুরনো এবং তার ডালপালা এত প্রশস্ত এবং অনেক ফুল ফুটেছে, প্রায় দুশোর বেশি ফুল এই গাছটির মধ্যে এখনও ফুটে রয়েছে। ফুলের ভারে অনেক ডাল ঝুঁকে রয়েছে নিচের দিকে। বেশ কিছু ফুল তোলা হয়েছে ঠাকুরের চরণে নিবেদন করার জন্য, তবে এখনও অনেক ফুল ফুটে রয়েছে। এদিকে রয়েছে কিছু সবজির গাছ, বেগুনের ফুল আসতে শুরু করেছে। এখানে পেঁয়াজ, কয়েকটি রসুন গাছ, লঙ্কা, ধনেপাতা, বাঁধাকপি, ফুলকপি, লাল শাক, টমেটো, কয়েকখানি মটরশুঁটি গাছ, একটি চিনে বাদাম, আর এই টবে, বড় টবের মাঝে ধনেপাতা। কি সুন্দর, তাই না?